ফরজ বিধানের খবর নাই, সেখানে মুস্তাহাবের ওয়াজ দিয়ে করতাম। এই সমাজের সবাই কি রমজান মাসের রোজা রাখছে? আল্লাহর হুকুম আজকের ফজর নামাজ সবাই কি পড়ছে? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে কত সুন্দর করে বর্ণনা করে বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লিয়ুওয়াফফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলিহি ইন্নাহু গফুরুন শাকুর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। আমাদের সমাজে রমজান মাসে কোরআন শরীফ পড়ছি কি পড়ি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উদ্দেশ্য করিয়া বলতেছে, বান্দা, রমজান মাসে যেমনে করিয়া কোরআন তেলাওয়াত করেছো, রমজানের পরেও 11 মাস তুমি কোরআন তেলাওয়াত করো। সুবহানাল্লাহ। কি তেলাওয়াত করো? কোরআন তেলাওয়াত করো। কোরআনের উপর অটল থাকো, কোরআনের গবেষণা করো। কোরআন বাংলা, ইংরেজি, বাংলাতে এখন কোরআন শরীফ আছে। যারা ইংরেজি আরবিতে পড়তে পারে না, তারা বাংলাতে কোরআন শরীফ পড়বেন। বাংলাতে অর্থ সহকারে কোরআন শরীফ আছে, যারা বাংলা পারেন একটু একটু অর্থ সহকারে পড়বেন, তাহলে বুঝবেন কোরআন আপনার সাথে কি কথা বলতেছে। কোরআন আপনার সাথে কথা বলতেছে, কিন্তু আমরা না বোঝার কারণে আমরা মনে করছি কোরআন কি জানি কি একটা জিনিস, কিন্তু কোরআন আপনাকে আমার সাথে কথা বলতেছে। কোরআন কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন বান্দা এবং বান্দি যদি আমার সাথে কথা বলতে চায়, তাহলে সে যেন আমার কি বলে? কোরআন পড়ে। কি বলে?